আর একটা প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ, নিজের সন্তানকে আপনার মতো আলেম বানাতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা আপনি আমাকে ভালোবাসেন, আল্লাহ যেন আপনাকে ভালোবাসেন। আপনার মাদ্রাসায় আপনার কাছে পড়াতে চাই, এটা কি সম্ভব বাংলাদেশ থেকে? মনে হয় না, এটা সম্ভব নয়। আর বৈধভাবে যদি আসে তাও আমাদের এখানে সম্ভবত হবে না। বড় বড় ইউনিভার্সিটি আছে, আপনার দেশেও রয়েছে, ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, সেখানে পড়ান। সন্তানের যদি ট্যালেন্ট থাকে তাহলে ইনশাআল্লাহ মদিনা পৌঁছে যাবে। যেমন উত্তর ঢাকার উত্তর যাত্রাবাড়ি থেকে অনেক ছেলে মদিনায় যাচ্ছে, মাদানি হয়ে আসছেন, আর তাদের মধ্যে কেউ কেউ বেশ ভালো দায়ী হয়ে আসছেন। আল্লাহ তাদেরকে তৌফিক দেন, আপনার ছেলেকেও তৌফিক দেন, দেশ থেকেই পড়ান ইনশাআল্লাহ। নিয়ত যদি ভালো থাকে আর ছেলেকে যদি এই লাইনের ভালোবাসা তৈরি করতে পারেন, তার ব্রেনে যদি ঢুকিয়ে দিতে পারেন যে তোমাকে অমুকের মতো আলেম হতে হবে, মক্কা যেতে হবে, মদিনা যেতে হবে, এই জিনিসটা মাথায় ঢুকিয়ে দিলে সে হয়তো তার জন্য চেষ্টা করবে। আর এই চেষ্টা করলে ইনশাআল্লাহ একদিন না একদিন ফল লাভ হবে। অতএব আপনি চেষ্টা করুন, মনের ভিতরে আশা রাখুন, আর ছেলের মাকে বলুন যেন ছেলের মধ্যে এই ভালোবাসা ঢোকায় যে ছেলেকে আলেম হতে হবে, ওই রকম আলেম হতে হবে যে মক্কা মদিনা থেকে এসে দায়ী হবে, দিনের দায়ী, দা আল্লাহ তাআলার দিনের সাহায্য করবে, এলায়ে কালিমাতুল্লাহ করবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের আশা পূরণ করবেন।